ভাইয়া, ল্যাপটপের উপরে আছে কি অফার দিবেন?
ভাই, আজকে অফার থাকবে কি জানেন?
কি অফার?
টুয়েলভ জেনের ল্যাপটপ, প্রাইস মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকায়।
আর সাথে গিফট কি কি থাকবে ভাইয়া?
গিফট থাকবে অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস এবং একটি মাউস প্যাড, পাশাপাশি পাশাপাশি কিন্তু থাকবে এক মাসের ফুল রিপ্লেস এবং লাইফ টাইম থাকে সার্ভিস ওয়ারেন্টি।
এটা কি কুরবানিদের অফার?
একদম কুরবানি ঈদের একদম ধামাকা অফার এটা ভাইয়া।
সো কুরবানিদের ধামাকা অফার শুরু হয়ে গেছে ল্যাপটেকে, টুয়েলভ জেনারেশন ল্যাপটপ মাত্র বারো হাজার টাকায়। গাইস, আমরা আছি ল্যাপটেকে আর আমাদের সঙ্গে আছেন সাগর ভাই। সাগর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। ভাইয়া, শুরুতে আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের শপের ভাই একদম ইজি লোকেশন মিরপুর দশ। মিরপুর দশ থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা পিলার নাম্বারিং করা আছে। আমাদের শপটা হচ্ছে মিরপুর দশ মেট্রো রেলের দুশো পঞ্চাশ নাম্বার পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলায় lap tech.
আচ্ছা, আজকে শুরু করবো কোথা থেকে বলুন?
আজকে আমাদের কাছে কিন্তু ল্যাপটপে বেশ কিছু ব্র্যান্ডের ল্যাপটপ আমরা দেখাবো। তো আজকে আমরা শুরু করবো টুয়েলভ জেনের ল্যাপটপ, প্রাইস থাকবে মাত্র এগারো হাজার নশো নব্বই টাকায়।
ইতিহাসের সেরা অফার lap tech থেকে পাচ্ছেন আপনারা মাত্র,
এগারো হাজার নশো নব্বই টাকায়, তাও আবার টুয়েলভ জেনের ল্যাপটপ।
আচ্ছা
এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে হান্ড্রেড ই মডেলটা হচ্ছে আপনার হান্ড্রেড ই। এটা হচ্ছে পেন্টিয়াম প্রসেসর দিয়ে টুয়েলভ জেনের ল্যাপটপ। এটা কিন্তু স্টোরেজ দেওয়া আছে একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি দেওয়া আছে স্টোরেজ। আপনার ডিডিআর ফোরের ফোর জিবি র্যাম এবং টু জিবি দেওয়া আছে গ্রাফিক্স, একদম ফুলি ফ্রেশ ল্যাপটপ।
জি
প্রাইস থাকছে মাত্র এগারো হাজার নশো নব্বই টাকায়।
রাইট, এগারো হাজার নয়শো নব্বই টাকা। এগুলো কিন্তু একুশের মডেল, সো আপডেট ল্যাপটপ এগুলো। আচ্ছা, এরপরে
তো এরপরে আমি আরও একটা ডিভাইস দেখিয়ে দিই, এটা হচ্ছে ডেলের মধ্যে ল্যাপটপ। এটা হচ্ছে ডেলের থ্রি ওয়ান নাইন জিরো।
জি
এটা হচ্ছে পেন্টিয়াম প্রসেসর দিয়ে টেন জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু একশো আঠাশ জিবি দেওয়া আছে এনভিএমই এসএসডি, ডিডিআর ফোরের ফোর জিবি র্যাম এবং এবং টু জিবি দেওয়া আছে গ্রাফিক্স। একদম ফুলি ফ্রেশ ল্যাপটপ, বেসিক লেভেলে সব ধরনের কাজ করা যাবে। ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট মোটামুটি বেসিক লেভেল থেকে শুরু করে মোটামুটি মিড রেঞ্জের মধ্যে যত কাজ আছে সবই ইজিলি করা যাবে। প্রাইসটা থাকছে একদম হাতের নাগালে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় ল্যাপটপ, পাঁচশো টাকায় ল্যাপটপ।
এগারো হাজার পাঁচশো। আচ্ছা, ওকে
তো এরপর আমি একটা টু ইন ওয়ান ল্যাপটপ দেখিয়ে দিই। এটা কিন্তু আমি বলবো যে মানে একটা ল্যাপটপের মধ্যে এত ফিচার আর প্রাইসটাও কিন্তু একদম হাতের নাগালে।
জি
আমি বলবো একটা মোবাইলের দামে একটা ল্যাপটপ আপনার পেয়ে যাবেন। Laptop plus tab, touch screen laptop, মানে সবগুলো মোড ইউজ করা যাবে। এটা কিন্তু ডিডিআর ফোরের এইট জিবি থাকবে র্যাম, ফোর জিবি থাকবে গ্রাফিক্স, আর এনভিএমই থাকবে এসএসডি একশো আঠাশ জিবি। চাইলে কিন্তু এগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন চার ঘন্টা পাঁচ ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। বেসিক লেভেলে সব ধরনের কাজ করতে পারবেন। প্রাইস থাকছে কত জানেন? মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, পেয়ে যাচ্ছেন কুরবানিদের স্পেশাল অফারে। ওকে
আর এগুলো কিন্তু আপনার টাচ স্ক্রিনের ল্যাপটপ, এটা কিন্তু একদম গরিলা গ্লাস ইউজ করা আছে, সহজে কিন্তু পড়ে গেলেও কিন্তু ভাঙবে না।
জি
অনেকে চিন্তা করে যে ল্যাপটপ বাচ্চারা ইউজ করবে, পড়ে গেলে ভেঙে যাবে। আসলে কোনো কোনো মানে চিন্তার কোনো কারণ নেই, আপনারা মানে অনায়াসে এগুলো চালাবেন, দু চার পাঁচ বছর কিচ্ছু হবে না। তো এরপর দেখিয়ে দিই একদম কমন ল্যাপটপ, মানে এটা মানে সব জায়গায় অ্যাভেলেবেল আর সব থেকে পপুলার সিরিজ জি সিক্সের ল্যাপটপ।
জি সিক্স ল্যাপটপ।
এটা হচ্ছে এইচপির EliteBook eight four zero G six. এটা কিন্তু কোর I five দিয়ে এইট জেনের ল্যাপটপ, এইট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি। একদম ফুলি ফ্রেশ ল্যাপটপ, চাইলে কিন্তু এসএসডি র্যাম সবই কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এ টু জেড যত কাজ আছে সবই করতে পারবেন।
টাচ নন টাচ দুটো ভেরিয়েন্টই আছে। প্রাইস থাকছে নন টাচটার প্রাইস মাত্র ছাব্বিশ হাজার নশো টাকা, আর টাচটার প্রাইস দিচ্ছে মাত্র সাতাইশ হাজার নশো নব্বই টাকায়,
আচ্ছা, সাতাশ হাজার নয়শো নব্বই টাকা।
নব্বই টাকায়।
ওকে,
এরপর আমি একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই, অনেকে যারা আছেন মুভি লাভার আছেন, হ্যাঁ
আচ্ছা, যারা বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য।
হ্যাঁ এটা যারা আছে মুভি লাভার আছে বা যারা অটোক্যাডের কাজ করে, আমি বলবো একদম বেস্ট ডিভাইস হবে এটা। এলিট বুক সিরিজের ল্যাপটপ, সিমটা সাপোর্ট করবে। এটা হচ্ছে Hp EliteBook eight five zero আটশো পঞ্চাশ G three laptop, Intel core i five দেওয়া আছে, কোর I ফাইভের সিক্স জেনারেশনের laptop, eight G B RAM, four G B graphics আর দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ, ফুল এইচডি দেওয়া আছে ডিসপ্লে, ব্যাকলাইট থেকে শুরু করে ফিঙ্গার সেন্সর, সিম কার্ড সাপোর্ট সব কিছু কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
Okay,
এ টু জেড সব ধরনের কাজ করবেন। প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা, বাইশ হাজার নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন বিগ ডিসপ্লে দিয়ে একটা ল্যাপটপ।
হুম এরপর দেখাবো এইচপির মধ্যে EliteBook eight four zero আটশো চল্লিশ জি সিক্সের ল্যাপটপ। এটা হচ্ছে Intel core i seven variant দিয়ে, ইন্টেল কোর I seven দিয়ে এইট জেনের ল্যাপটপ, এইচপির EliteBook eight four zero G six, core i seven দিয়ে eight gen, eight G B RAM দেওয়া আছে, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি, একদম ফুলি ফ্রেশ ল্যাপটপ।
আচ্ছা,
প্রাইস দিচ্ছে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকা।
উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
এগুলো কিন্তু আবার সিম কার্ড সাপোর্ট করবে।
ওকে, জি,
আসলে এলিট বুকের মধ্যে যত সিরিজ আছে সবগুলো সিরিজে কিন্তু আপনারা সিম কার্ড সাপোর্ট পেয়ে যাবেন। এরপর আমি একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই, এটাও কিন্তু জি সিক্সের ল্যাপটপ। এটা হচ্ছে এইচপির মধ্যে এইচপির EliteBook eight five zero আটশো পঞ্চাশ জি সিক্সের ল্যাপটপ। এটাও কিন্তু আপনার বিগ স্ক্রিনের ল্যাপটপ, কোর I five দিয়ে eight gen, eight G B RAM দেওয়া আছে, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর দুইশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি। একদম fully fresh laptop, huge quantity আছে, ব্যাকআপ পেয়ে যাবেন চার থেকে পাঁচ ঘন্টা মিনিমাম। তো আটশো পঞ্চাশ জি সিক্সের ল্যাপটপ, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চির ডিসপ্লে, ফিঙ্গার সেন্সর, আপনার সিম কার্ড সাপোর্ট করবে, মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকায়।
তিরিশ হাজার নয়শো নব্বই টাকায় বিগ ডিসপ্লে দিয়ে একটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে ভাইয়া?
তো এরপর দেখাবো এইচপির মধ্যে এইচপির EliteBook eight four zero আটশো চল্লিশ চল্লিশ G seven, eight four zero G seven.
আচ্ছা,
এটা হচ্ছে ইন্টেল কোর I five দিয়ে টেন জেনের ল্যাপটপ, একদম বেজেললেস ল্যাপটপ, ব্যাকআপ পেয়ে যাবেন তিন ঘন্টার গ্যারান্টি। আমাদের কিন্তু ভাই আসলে প্রতি ল্যাপটপে থাকে এক মাসের ফুল ফুল রিপ্লেস, আর লাইফ টাইম থাকে সার্ভিস ওয়ারেন্টি, আর সেভেন ডেজ থাকে মাইন্ড চেঞ্জ অপশন।
হ্যাঁ,
আর পাঁচটা গিফট কিন্তু আপনারা প্রতি ল্যাপটপে আপনারা পেয়ে যাবেন। আর প্রতি ল্যাপটপে কিন্তু একদম অথেন্টিক যে চার্জারটা, মানে একদম জেনুইন চার্জার পেয়ে যাবেন। তো এইচপির EliteBook eight four zero G seven, Intel core i five দিয়ে টেন জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো দশ এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার নশো নব্বই টাকায়।
চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় স্পেশাল প্রাইজে।
হ্যাঁ, এটা কিন্তু আমাদের মানে অফার প্রাইস চলতেছে, এটা কিন্তু আপনার কোরবানি পর্যন্ত এই অফারটা থাকবে।
আচ্ছা,
তো এরপর দেখাবো এইচপির মধ্যে EliteBook eight four zero G eight. এটাও কিন্তু Intel Intel core i five দিয়ে ইলেভেন জেনের ল্যাপটপ। এটা কিন্তু এইট জিবি র্যাম দেওয়া, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর পাঁচশো বারো আছে এসএসডি, একদম fully fresh laptop, touch non non touch দুটো ভেরিয়েন্টই আছে। তো এইচপির মধ্যে EliteBook eight four zero G এইটের ল্যাপটপ প্রাইস দিচ্ছে মাত্র চল্লিশ হাজার নশো নব্বই টাকায়, নব্বই টাকায়।
চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। ওকে, সো এবার দেখাবো জেডবুক ফায়ারফ্লাই, একদম আগুন একটা ল্যাপটপ।
হ্যাঁ, আগুন ল্যাপটপ। আমার কাছে কিন্তু Firefly G nine, G ten দুইটা ভেরিয়েন্ট আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে এইচপির ZBook ফোরটিন you জি নাইনের ল্যাপটপ।
এবং এটা কিন্তু হচ্ছে কোর I সেভেনের হচ্ছে ভি প্রো প্রসেসর দেওয়া।
হ্যাঁ, এটা কিন্তু টুয়েলভ জেনের ল্যাপটপ।
আচ্ছা,
এটা হচ্ছে কোর I seven দিয়ে টুয়েলভ জেনের ল্যাপটপ। এটা কিন্তু আপনার ডিডিআর ফাইভের র্যাম দেওয়া আছে, ডিডিআর ফাইভের ষোলো জিবি র্যাম দেওয়া আছে, এইট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর পাঁচশো বারো দেওয়া আছে এনভিএমই এসএসডি। ব্যাকআপ পেয়ে যাবেন সাত থেকে আট ঘন্টার মতো। এগুলো কিন্তু একদম ওপেন বক্স ল্যাপটপ, একদম লুক লাইক নিউ, মানে ইউজ হয়েছে একদম অল্প কিছুদিন। আর প্রাইস দিচ্ছে কত জানবে, একদম ডিসকাউন্ট প্রাইসে জেডবুকের ফায়ারফ্লাই জি নাইনের ল্যাপটপ দিচ্ছে আমরা মাত্র পঁয়ষট্টি হাজার নশো নব্বই টাকা এই ল্যাপটপ।
পঁয়ষট্টি হাজার নয়শো নব্বই, twelve generation core i seven.
তো এরপর আমি একটা রাইজেন দেখিয়ে দিই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে, এটা হচ্ছে এইচপির মধ্যে EliteBook six four five G ten, এইচপির EliteBook six four five G টেনের ল্যাপটপ। এটা হচ্ছে আপনার রাইজেন ফাইভ প্রো থাকবে, সাত হাজার পাঁচশো সিরিজের ল্যাপটপ। এতে কিন্তু ষোলো জিবি আছে র্যাম, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এসএসডি, আট জিবি দেওয়া আছে আপনার শেয়ার গ্রাফিক্স, আর পাঁচশো বারো এমবি দেওয়া আছে ডেডিকেটেড গ্রাফিক্স।
আচ্ছা,
একদম fully fresh laptop, huge quantity আছে।
জি,
প্রাইস দিচ্ছি মাত্র বাউন্ন হাজার নশো নব্বই টাকায় জি টেন।
বান্ন হাজার নয়শো নব্বই, জি টেন।
হ্যাঁ, জি টেন আপনার এটা কিন্তু ব্যাকআপ পেয়ে যাবেন মানে পাঁচ ঘন্টা গ্যারান্টি।
আচ্ছা, পাঁচ ঘন্টা গ্যারান্টি।
এরপর আমি একটা ডেল দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার ডেলের মধ্যে ল্যাপটপ, মোটামুটি লাইট ওয়েট ল্যাপটপ, একদম ডিসকাউন্ট করে দেবো এটা। এটা হচ্ছে ডেলের ফাইভ ফোর টু জিরো। এটা কিন্তু ইন্টেল কোর I five দিয়ে ইলেভেন জেনের ল্যাপটপ, কোর I ফাইভের ইলেভেন জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো আছে এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকায়, নব্বই টাকায় কোর I five দিয়ে আপনার ইলেভেন জেনের ল্যাপটপ।
পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা, ওকে।
হ্যাঁ, তো এরপর আমি আরও একটা হাই কনফিগারের ল্যাপটপ দেখিয়ে দিই লেনোভোর মধ্যে। এটাও কিন্তু আজকে আমরা হিউজ ডিসকাউন্ট করে দিব, যেহেতু সামনে আপনার কুরবানি চলে আসছে, আসলে অনেকের হাতে টাকা পয়সা কিন্তু কমে যাবে, তো যার কারণে কিন্তু আজকে আমরা বেশ কিছু ল্যাপটপ ডিসকাউন্ট করে দিচ্ছি। তো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে, এটা হচ্ছে এল ফোরটিন, এল চোদ্দো মডেলের ল্যাপটপ।
আচ্ছা,
এটা হচ্ছে ইন্টেল কোর I five দিয়ে ইলেভেন জেনের ল্যাপটপ। এটা কিন্তু হ্যাঁ ইলেভেন জেনের ল্যাপটপ, কোর I ফাইভের ইলেভেন জেনের ল্যাপটপ, ডেলের এল ফোরটিন।
ইলেভেন জেনারেশন।
তো কোর I five দিয়ে ইলেভেন জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর পাঁচশো বারো দেওয়া আছে এসএসডি।
আচ্ছা
ব্যাকআপ পেয়ে যাবেন তিন থেকে চার ঘন্টা মিনিমাম। প্রাইস দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় এই ল্যাপটপটার।
আচ্ছা, তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ, নব্বই টাকায় কোর I five দিয়ে ইলেভেন জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং আট জিবি থাকে গ্রাফিক্স।
রাইট, এই বাজেটে একদম বেস্ট ডিল এই মুহূর্তে। এরপরে ভাই?
এরপর আমি একটা রাইজেন দেখিয়ে দিই, যারা মূলত চাচ্ছেন যে একটু বেজেললেস ল্যাপটপ, মোটামুটি মিড রেঞ্জের মধ্যে যাচ্ছেন, একটু হাই কনফিগারে যাচ্ছেন যে ল্যাপটপ, যারা আপনার মোটামুটি গেমিং করবেন বা যারা চাচ্ছেন যে আপনার গ্রাফিক্সে কাজ করবেন, আমি বলবো কম বাজেটের মধ্যে একদম বেস্ট ডিভাইস হবে এটা।
হ্যাঁ,
এটা হচ্ছে লেনোভোর মধ্যে লেনোভো কে ফোরটিন।
ওকে,
এটা হচ্ছে আপনার রাইজেন ফাইভ প্রো থাকে পাঁচ হাজার ছয়শো সিরিজের ল্যাপটপ।
জি,
এটা কিন্তু আপনার ষোলো জিবি এইট জিবি থাকে র্যাম, বত্রিশশো বাসের এইট জিবি থাকবে র্যাম, ফোর জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স, আর এক জিবি থাকবে ডেডিকেট গ্রাফিক্স। এক জিবি ডেডিকেট গ্রাফিক্স দিয়ে টোটাল পাঁচ জিবি থাকবে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন থাকবে এনভিএমই এসএসডি। প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশ হাজার নশো নব্বই টাকায়, নব্বই টাকায়।
বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ওকে,
এরপর আমি আরও কিছু রাইজেন দেখিয়ে দিই। তো এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপির এলিট বুক Eight four five G seven.
আচ্ছা,
এইচপির মধ্যে এলিট বুকের laptop eight four five G সেভেনের ল্যাপটপ। এটা হচ্ছে আপনার রাইজেন ফাইভ প্রো থাকবে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে ল্যাপটপ। রাইজেন ফাইভ প্রো থাকবে, ছেচল্লিশশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ। এটা কিন্তু ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো থাকবে এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে সিম কার্ড সাপোর্ট করবে। প্রাইস দিচ্ছে মাত্র বত্রিশ হাজার নশো নব্বই টাকায়, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস,
এবং দেখতে একদম নতুনের মতো ফ্রেশ।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে laptop Ryzen five eight four five G seven. এটা কিন্তু আমরা কিন্তু একদম হিউজ ডিসকাউন্ট করে দিচ্ছি, শুধুই মানে ঈদ পর্যন্ত চলবে এটা।
আচ্ছা, এরপরে ভাই জি এইট।
এরপর দেখো জি এইট, এটা হচ্ছে এইচপির মধ্যে এইচপির মধ্যে EliteBook eight four five G এইটের ল্যাপটপ। এটাও কিন্তু আপনার রাইজেন ফাইভ প্রো থাকবে, পাঁচ হাজার ছশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো থাকবে এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র সাঁইত্রিশ হাজার নশো নব্বই টাকায়, নব্বই টাকায়।
আচ্ছা, সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ওকে,
এরপর আমি একটু বিগ স্ক্রিন দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এইচপির EliteBook eight four five, এইচপির EliteBook eight five zero আটশো পঞ্চাশ জি সেভেন। এটা কিন্তু ইন্টেল কোর I five দিয়ে আপনার থাকবে, টেন জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো থাকবে এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার নশো নব্বই টাকায়, নব্বই টাকায়।
একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। ওকে, সো যারা ঢাকার বাইরে আছেন ভাইয়া, কুরিয়ারে কিভাবে অর্ডার করতে পারবেন?
আমরা কিন্তু ভাই আসলে সারা বাংলাদেশে ল্যাপটপ কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে যারা ঢাকার বাইরে আছেন কোনো সমস্যা নেই। আপনারা কিন্তু চাইলে আপনারা ভিডিও কলে ল্যাপটপ দেখে যদি পছন্দ হয় পাঁচশো টাকা আপনারা অ্যাডভান্স করবেন, আমরা ল্যাপটপ কুরিয়ার পাঠিয়ে দিব। তারপর আপনি কুরিয়ারে আরেকবার ল্যাপটপ চেক করবেন, দেখবেন যদি পছন্দ হয় তারপর কুরিয়ার থেকে বাকি টাকাটা কুরিয়ার পেমেন্ট করে আপনার ল্যাপটপ নিয়ে চলে যাবেন।
আচ্ছা, আপনার হাতে এটা কি ল্যাপটপ?
এটা হচ্ছে এইচপির EliteBook eight five zero G eight. এটা হচ্ছে আপনার Intel core i seven variant দিয়ে ইলেভেন জেনের ল্যাপটপ, আপনার বিগ স্ক্রিন পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ল্যাপটপ, এইচপির EliteBook eight five zero G eight, Intel core i seven দিয়ে ইলেভেন জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো আছে এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র পঞ্চাশ হাজার নশো নব্বই টাকায়, নব্বই টাকায়।
আচ্ছা, জি এইট, পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা। ওকে, নেক্সট আমরা দেখাবো সারফেস।
হ্যাঁ, সার্ফেসটা কিন্তু ভাইয়া আমি বলবো একদম পুরো ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে ফাস্টেস্ট ল্যাপটপ, মানে এটা কিন্তু এত ফাস্ট, মানে অন্য অন্য ল্যাপটপ কিন্তু এটা ফাস্ট না।
হ্যাঁ জি,
এটা হচ্ছে Microsoft Surface four, Intel core i five দেওয়া আছে, কোর I ফাইভের ইলেভেন জেনের ল্যাপটপ, এইট জিবি দেওয়া আছে র্যাম, এইট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি, একদম টু কে টাচ স্ক্রিনের ল্যাপটপ, ব্যাকআপ পেয়ে যাবেন চার থেকে পাঁচ ঘন্টা মিনিমাম।
okay,
প্রাইস দিচ্ছি মাত্র আটচল্লিশ হাজার নশো নব্বই টাকায়, নব্বই টাকায়।
আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন সারফেস।
তো এরপর দেখাবো এইচপির মধ্যে, এইচপির প্রোবুকের মধ্যে ল্যাপটপ, HP ProBook four four five G seven. আমার কাছে কিন্তু রাইজেন ফাইভ, রাইজেন সেভেন দুইটা ভেরিয়েন্টই আছে। তো রাইজেন ফাইভ দিয়ে রাইজেন সেভেন দিয়ে আজকে আমরা সবগুলো একদম ডিসকাউন্ট করে দিব। তো এইচপির ProBook four four five G সেভেনের ল্যাপটপ রাইজেন সেভেন প্রো থাকবে সাতচল্লিশশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার নশো নব্বই টাকায়।
আচ্ছা,
আর রাইজেন ফাইভের প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার নশো নব্বই টাকায়।
ওকে,
তো ভাই, এরপর আমি একটা ডেল দেখিয়ে দিই। ডেলের মধ্যে যারা একদম স্লিম ল্যাপটপ চাচ্ছেন, যারা একদম চাচ্ছেন যে একদম বেজেললেস ল্যাপটপ, টাচ স্ক্রিন, পাশাপাশি ব্যাকআপ চাচ্ছেন চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা মিনিমাম, আমি বলবো একটা বেস্ট ডিভাইস হবে একটা বেস্ট প্রাইসে। তো এটা হচ্ছে ডেলের seven three double zero, Intel Core i seven variant দিয়ে এইট জেনের ল্যাপটপ। এটা কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি। একদম বেজেললেস ল্যাপটপ, টাচ স্ক্রিনের ল্যাপটপ, ফেস লক দেওয়া আছে, ফিঙ্গার দেওয়া আছে, সব ধরনের কাজই করতে পারবেন একদম এ টু জেড। প্রাইস দিচ্ছি মাত্র তিরিশ হাজার নশো নব্বই টাকায়।
তিরিশ হাজার নয়শো নব্বই টাকা অফার প্রাইস পেয়ে যাচ্ছেন, কোরবানি ঈদের অফার। আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দিন ভাই।
আমাদের ভাই আসলে প্রতি ল্যাপটপে থাকছে এক মাসের ফুল চেকিং গ্যারান্টি, মানে এক মাসের মধ্যে কোনো সমস্যা হলে কিন্তু আপনারা ল্যাপটপ রিপ্লেস করে দিব। আর পাশাপাশি কিন্তু থাকবে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি, আর সেভেন ডেজ থাকছে মাইন্ড চেঞ্জ অপশন।
হ্যাঁ, নেক্সট আমরা দেখাবো এক্স ওয়ান ইয়োগা।
হ্যাঁ, ইয়োগা আজকে দিব একদম টু কে টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপ, টু ইন ওয়ান, পাশাপাশি কিন্তু আপনার পেন সুবিধা পেয়ে যাবেন। লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে থাকছে x one yoga, Lenovo ThinkPad X one Yoga থাকবে। Intel Core i seven, Core i five দুটো ভেরিয়েন্টই আছে। তো কোর I seven দিয়ে এইট জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম থাকবে আপনার, আট জিবি থাকবে গ্রাফিক্স, আর পাঁচশো বারো থাকবে এসএসডি।
জি।
একদম টু কে টাচ স্ক্রিনের laptop, Lenovo ThinkPad X one Yoga, backup পেয়ে যাবেন চার ঘন্টা পাঁচ ঘন্টা মিনিমাম।
হ্যাঁ,
প্রাইস দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকায়, নব্বই টাকায় এক্স ওয়ান ইয়োগা।
বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা, ধন্যবাদ ভাইকে। সো যারা আজকের অফারগুলো লুফে নেবেন, আসবেন ল্যাব থেকে। আর নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।